একটু আড্ডা দিতে এলাম। কেমন আছো? হ্যালো ফ্রেন্ডস, কোথায় গেলে সবাই? খাওয়া দাওয়া হয়ে গেছে তোমাদের রাতে? প্লিজ বন্ধুরা, তোমরা সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। তোমাদের সাথে আবারও একটু আড্ডা দিতে চলে এলাম। হ্যালো ফ্রেন্ডস, কোথায় গেলে সবাই? প্লিজ তোমরা সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। বন্ধুরা, তোমাদের সাথে আবারও একটু আড্ডা দিতে চলে এলাম। কেমন আছো, কি করছো এখন? কমেন্ট তো করো, কমেন্ট না করলে তোমাদের সাথে কথা বলবো কিভাবে? কি করছো বন্ধুরা? রাতে কি রান্না হয়েছে তোমাদের বাড়িতে? অবশ্যই কমেন্ট করে জানাও। আর বাড়ির সবাই কেমন আছে? কাশিনাথ হাই, কেমন আছো, কি করছো? সবাই কেমন আছে? বসে আছো বাড়িতে? আজ কি রান্না হচ্ছে? বাড়ির সবাই কেমন আছে? হ্যালো ফ্রেন্ডস, কমেন্ট তো করো, কমেন্ট না করলে তোমাদের সাথে কথা বলবো কি হবে? মাছ ভাত খাওয়া হয়ে গেছে না হবে? হ্যালো ফ্রেন্ডস, কোথায় গেলে সবাই? কমেন্ট তো করো, কমেন্ট না করলে তোমাদের সাথে কথা বলবো কিভাবে? হবে।
বন্ধু ভালো আছো তো? তোমার ঠিকানা কোন জায়গায়? তোমার নাম কি? আমার নাম সোমা দাস, আমার বাড়ি বকখালি। তোমার বাড়ি কোথায়? তুমি কেমন আছো? বাড়ির সবাই ভালো আছে তো? কোথায় গেলে কমেন্ট তো করো। কমেন্ট না করলে তোমাদের সাথে কথা বলবো কিভাবে? বাড়ির সবাই ভালো আছে। আমার কলকাতা, কলকাতা কি মানে কলকাতাতে আছো? বাড়িতে কি রান্না হয়েছে? খাওয়া দাওয়া হয়ে গেছে না হবে? হ্যালো ফ্রেন্ডস, কোথায় গেলে সবাই? কমেন্ট তো করো। কমেন্ট না করলে তোমাদের সাথে কথা বলবো কিভাবে? কেউ কমেন্ট করছো না কেন? না বোন, খাওয়া হয়নি। তোমাদের মাজারে ঝোল হয়েছে? তোমাদের মাজারে ঝোল হয়েছে বলতে বুঝতে পারছি না কি বলছো। মসনবী, মসনবী কি বলছো বুঝতে পারছি না। তোমাদের মাজারে ঝোল হয়েছে মানে? তারপর সরকার, আমি আসতে পারি কি? হ্যাঁ এসো, আসতে পারবে না কেন? তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে কি? হ্যাঁ আমার খাওয়া হয়ে গেছে, thank you. আমার খাওয়া হয়ে গেছে, তোমাদের খাওয়া হয়ে গেছে? কি করছো তোমরা সবাই? প্লিজ কমেন্ট তো করো। কি খাওয়া হলো আজ?
রুটি আর মাংস, ঠিক আছে, ভালো। প্রতিদিন কি তোমাদের মাংস হয় নাকি গো? হাই হাই, কেমন আছো? কি করছো এখন? বিভাস পাইকারি, তুমি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? অনেকদিন পর। প্রতিদিন ভালো। তোমাদের বাড়ির সবাই কেমন আছে বিভাস? বাড়ির সবাই কেমন আছে? খাওয়া দাওয়া কি হয়ে গেছে? রাতে প্রতিদিনই মাংস, রুটি মাংস। তুমি কোথাও কাজ করতে গেছো নাকি গো? বাড়িতে থাকো না কাজ করতে গেছো? তাপস সরকার। কোন পাতার জীবন নাই, হাসতে খেলতে আমরা তাকে দেখতে পাই? বইয়ের পাতা।
আমি বাড়িতে নেই। ও, কাজ করতে গেছে, গেছো নাকি? ঠিক আছে, তোমার ভিডিওগুলো দেখে আমি বুঝতে পেরেছি। বন্ধুরা, তোমরা কেউ কমেন্ট করছো না কেন? হ্যালো ফ্রেন্ডস, কেউ কমেন্ট করছো না কেন? কমেন্ট তো করো, নাহলে তোমাদের সাথে আমি কথা বলবো কিভাবে? হ্যালো ফ্রেন্ডস, কোথায় গেলে সবাই? কমেন্ট তো করো ঝটপট প্লিজ। তোমরা সবাই লাইভে জয়েন হয়ে যাও। তোমাদের সাথে আবারও একটু আড্ডা দিতে চলে এলাম। প্লিজ তোমরা সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। কি করছো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? বাড়ির সবাই কেমন আছে? হাই, কি করছো? প্লিজ বন্ধুরা ঝটপট লাইভে জয়েন হয়ে যাও। হুম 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 হুম।
ঠিক আছে বন্ধুরা, টাটা, গুড নাইট, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।